আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে ভিডিওটা আজকে খুব ভোরেই শুরু করছি। এখন রান্না করবো, বাজে এখন পাঁচটা সকাল। তো আমি যে রাতে আলু কুচিয়ে রেখেছিলাম, তো এটাকে এখন ভেজে ফেলবো। এত সকালে রান্না করতে আসছি তার কারণ ফালাকের বাবা বাহিরে যাবে কলকাতা অফিসের কাজে, তো সেজন্য আর কি সকাল সকাল উঠেছি। ফালাকের বাবা খাবার খাবে, খেয়ে তারপরে রওনা হবে। গাড়ি তো সাতটার দিকে, সেজন্য বাহিরে এখনো আলো ওঠেনি। দাঁড়ান দেখাই আপনাদেরকে। এই যে অন্ধকার, হালকা হালকা সকাল, তাও কিছু দেখা যাচ্ছে না। পেঁয়াজটা অনেক ফ্রোজেন তো, খুব শক্ত হয়ে আছে। ভাতটা একটু গরমে বসিয়ে দিব, পানি দিতে হবে। বেগুন কেটে হলুদ লবণ আর চালের গুঁড়া মাখিয়ে বাঁচতে দিয়ে দিয়েছি। আলু ভাজিটা প্রায় হয়ে গিয়েছে।
খাবারটা রেডি করলাম। এখন ফালাকের পাপা নামাজ পড়ছে, নামাজ পড়ে খাওয়া খাবার খাবে। ওই যে ব্যাগটা গোছানো প্রায় রাতটাই করে রেখেছে। ফালাক বুড়ি ঘুমাচ্ছে। সকাল হয়ে গিয়েছে। এই যে সকাল বলতে আলো বের হয়ে গিয়েছে। যে ব্যালকনিতে আসলাম। সকালে যে একটা বাতাস, খুবই ভালো লাগে। এই হালকা হালকা বাতাস, ঠান্ডা, ভালো লাগছে।
ইয়ার উদ্দেশ্য কয়টা বেজে গেল?
কয়টা বাজে? ছয় সাত ছয়টা বেজে গেছে। ও, তোমার ব্যাগ আমি আগায় দিচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সাবধানে যাইও। নিচে সব কিছু।
হ্যাঁ, নিয়েছে।
হ্যাঁ, ফালাকের বাবা চলে গেল। এই যে ফালাক বুড়ি তো ঘুমিয়ে আছে। ভাবছি এখনই রুমগুলা ঝাড়ু দিয়ে ফেলবো। ফালাক উঠলে তো সেভাবে হয় না, বেডটাও গুছিয়ে ফেলবো, সবকিছু গোছাগুছি করে ঝাড়ু দিয়ে খাবার খেতে বসবো সকালের। এই যে ফালাক বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আমার কাজও শেষ হয়ে গিয়েছে আর ফালাক বুড়িও ঘুম থেকে উঠে পড়েছে। ফালাকের পাপার কিছু কাপড় ছিল সেগুলো কেচে ফেললাম, তারপরে খাবার খেলাম, ঘর বাড়ি ঝাড়ু দিলাম, দিয়েই মাত্র বসলাম। আর এই যে ফালাক বুড়ি একটু আগেই উঠেছে, তো ওকে দুধ গুলিয়ে দিয়েছি, খেয়েছে। আর বাহিরে আজকে রোদটা বের হয়নি, একটু মেঘলা মেঘলা ভাব, কিন্তু গরম কম নাই, সমানে গরম। এখন বাজে কয়টা? আটটা, সাতটা পনেরো। কি কি ভাবছো? তাড়াতাড়ি শেষ করো। এই যে তার যে দুইটা গাড়ি কালকে এনে দিয়েছে, ওই গাড়িগুলা তো শুধু বাড়ি দিচ্ছে ফ্লোরে, তো সেজন্য পাপা এই নর্মাল দুইটা গাড়ি নিয়ে এসে দিয়েছে যে ভাঙে এই দুইটা ভাঙুক। সে ঘুম থেকে উঠেই খেলা করছে, করছিল, তারপরে দুধ দিলাম। তো এই যে যে কাপড়গুলা কেচে দিয়েছিলাম সেগুলো এখন উঠিয়ে ফেলবো, শুকিয়ে গিয়েছে। ফালাক বুড়ি তো দুপুরে ঘুমিয়েছে। এতটা গরম আর এতটা রোদ যে মোটা মোটা কাপড়ও শুকিয়ে যাচ্ছে। কাপড়গুলো যে ভাঁজ করে এখন ওয়ারড্রপে রেখে দিব।
এগুলো সব ফালাকের পাপারই কাপড়, আজকে যা কাছাকাছি করেছি। তো রান্নাঘরে চলে আসলাম, খাবার খাবো দুপুরে। ফালাক বুড়ি তো ঘুমিয়ে আছে, থালা বাসনও কিচ্ছু এখনো ক্লিন করি নাই, ভাবতেছি খাবারটা শেষ করে তারপরে করবো আর কি। একটা ডিম ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলায় যে আমি আর ফালাক বসে আছি, ফালাক মশা মারছে। কি মানা, এই যে মশা, মশা মরে গিয়েছে। তোমাকে কামড়িয়েছে কোথায় দেখি? ওই সাইডে দেখি কোথায় কামড়াইছে। ইস, এখানে কামড়িয়েছে। এই যে এই একটা মশাই তোমাকে কামড়াচ্ছিল তাই না? প্রচুর গরম, সেজন্য জানালাটা খুলে রেখেছি। আর ওই যে দেখেন ওর সারা জায়গা মশা, একটা মশাই কামড়িয়েছে। আমি একটু হাত চাপাতে গিয়েছিলাম, তো রুমটাও অন্ধকার ছিল, এই ফাঁকে ওকে মশাটা কামড়িয়েছে। থাক, মশা ধরে না মা। চলো তো তেল দিয়ে দিই এখানে। ওঠো ওঠো ওঠো, আমাকে উঠাচ্ছে ধরে ধরে। সে এখন তেল দিবে, হাতে মশা কামড়িয়েছে সেজন্য। উঠবো আমি? না, ওখানে নেই, সরিষার তেল দিব তো। চলো রান্নাঘরে আসো। কোথায় যাও? ওইদিকে নাই, ওইদিকে মশা। এই যে তেল, চলো ধরো, তেল ঢালতে হবে। তেলও এই পটেরটা শেষ হয়ে গিয়েছে। বসো ওখানে বসো, দাঁড়াও। এই যে বুড়িটার পিঠেও কামড়িয়েছে। লাইটটা অফ করে দিয়েছি, প্রচুর গরম তো, রুম আরো গরম হয়ে যাচ্ছে। একটু তেল দিয়ে দিচ্ছি। এবার এদিকে তাকাও। থাক, ওইটার উপরে আর চুলকায়ও না, ছিলে যাবে। থাক, তেল দিয়েছি না, হাত দিও না, থাক মা।
দুষ্টু পাখিটা, নাও তেলটা রেখে দাও। ওই যে তেল রাখতে যাচ্ছে ওখানে না মা, টেবিলে রাখো, টেবিলে রাখো, ওই যে ডাইনিং এ রাখো মাইনা, ওই ডাইনিং এ রাখো, যাও। তা এখানে রাখবা, তোমার খেলনার ভিতরে তা রাখো, তাহলে কোথায় রাখবা?
ওই যে রাতে ফালাক বুড়িকে ঘুম পাড়ালাম, আর আমিও এখন খাবার খেয়ে ঘুমিয়ে পড়ব। আর শরীরটাও আমার খুবই খারাপ, ফালাককে নিয়ে শরীর খারাপ, আসলে খুবই নিজেকে হেল্পলেস লাগছে। তো কিচ্ছু করার নাই, যেহেতু আমি আর ফালাক বাড়িতে একাই আছি, তো আর কি এভাবেই থাকতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।